আমাদের ভোটাল দোয়াবাড়ির সামনে থেকে আদিবাড়ির সামনে যাওয়ার রাস্তায় এক হাঁটু পানি, বন্যার কারণে সব চারিদিকে পানি থই থই, মানুষের ঘর বাড়ি বাথরুম ফাঁকের ঘর সব ডুবে গেছে। আমাদের ৫নং ইউনিয়ন ১নং ওয়ার্ড থেকে আজকে ত্রাণের ব্যবস্থা করা হয়েছে ছাত্র জনতার উদ্দেশ্যে। হাজার হাজার মানুষের এই বন্যায় ঘর বাড়ি হাঁস মুরগি গরু ছাগল সব ভাসি গেছে। কারণ মানুষের বাঁচার কোনো উপায় নাই। আপনারা যে যেখান থেকে দেখতে আছেন ভিডিওর মাধ্যমে আমাদের বিকাশ নাম্বার দেওয়া হবে, দয়া করে যে যা দিতে সাহায্য সহযোগিতা করতে মন চায় বিকাশ নাম্বারে পাঠাই দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।
আমাদেরকে মানে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আর কি এই সামান্য উপহার আর কি।